কাঁচা বাদাম, আহা কাঁচা বাদাম, আমার কাছে নাই গো বুবু ভাজা বাদাম। পায়ে তোরা হাতের বালা থাকে যদি সিটি গোল্ড চেন দিয়ে যাবেন, তাতে সমান সমান তোমরা বাদাম পাবেন। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই গো বুবু ভাজা বাদাম।
মা, মা, ওই দেখো বাদাম। আমি বাদাম খাবো মা। তুই বাদাম খাবি মা? দাঁড়া, এই যে বাদামওয়ালা ভাই, এদিকে আসো তো।
হ্যাঁ বলুন দিদি, বাদাম খাবেন নাকি?
হ্যাঁ, আমার মেয়েকে 5 টাকার বাদাম দাও তো। এই যে টাকা। এ কি, বাদাম তো কাঁচা, এগুলো খাবে কি করে শুনি?
আমি তো কাঁচা বাদামই বিক্রি করি, এগুলো বাড়িতে নিয়ে ভেজে খাবেন। এই বাদামওয়ালা থামো থামো, এই যে এই ভাঙা বাদাম নিয়ে আমাকে বাদাম দাও তো। শোনো, সমান সমান দিবে কিন্তু, একদম ঠকাবে না। আরে ভাই চাপ নিও না, আমি বদলা ওজন করে মেপে সমান সমান বাদাম দেব। বউ, ও বউ, এই দেখো আমি আজ বাদাম বিক্রি করে কত কিছু এনেছি, সব তোমার জন্য।
দেখি দেখি কি এনেছো? এ কি ফাটা বদনা, ভাঙা প্লেট, ভাঙা লাইট, ভাঙা পাতিল। এই হারামজাদা আটকুড়োর বেটা, এগুলো ধুয়ে কি আমি জল খাবো নাকি রে? হ্যাঁ, ঘরে কোনো বাজার নেই, আর উনি ভাঙা জিনিসপত্র নিয়ে এসেছে।
আহা বউ, রাগ করো কেন? আমি হলাম বাদামওয়ালা, ভাঙ্গা জিনিসপত্র ছাড়া আমার কপালে কি আর জুটবে বলো তো?
শালা হারামজাদা, ভাঙা জিনিসপত্র পেটের মধ্যে গিলবি নাকি? যা তাড়াতাড়ি বাজার নিয়ে আয়। ওরা কপাল আমার, কেন যে বাদামওয়ালাকে বিয়ে করলাম, আমার জীবনটা নরক হয়ে গেল। আরে আরে, এটা বাঘিনী মামি না? বাবা, বাঘিনী মামি, তুমি তো দেখি গহনাগাটি পরে একেবারে রানী হয়ে গেছো। ব্যাপারখানা কি গো? আর বলিস না ভাগ্নি, তোর বাঘ মামা এবার আঙ্গুর ফল চাষ করে সেই লাভবান হয়েছে। ঘরে টাকা রাখার জায়গাই হচ্ছে না, তাই তোর বাঘ মামা টাকা অপচয় না করে আমাকে গহনা বানিয়ে দিয়েছে। জানিস, তোর মামা বলেছে সামনের মাসে আমাকে হীরের নেকলেস বানিয়ে দিবে। আচ্ছা রে, থাক যাই। সর্বনাশা কাণ্ড, সামান্য আঙ্গুর বিক্রি করে বাঘ মামা এত লাভ করলো, আর শালার বেটা কাঁচা বাদাম বিক্রি করে কিছুই করতে পারলো না। আজকে ওর কাঁচা বাদামের ব্যবসা আমি উড়িয়ে দিব।
বউ, ও বউ, আজ সাড়ে সর্বনাশ হয়ে গেছে। আজ একটা বাদামও বিক্রি করতে পারিনি, হাজার চেষ্টা করেও পারিনি।
ভালোই হয়েছে পারিসনি বিক্রি করতে। আজ থেকে তোর বাদাম বিক্রি করা বন্ধ।
কি মারাত্মক কথা বলছো বউ, বাদাম বিক্রি না করলে সংসার চলবে কি করে?
তুই এখন থেকে আঙ্গুর চাষ করবি বাঘ মামার মতো, বুঝেছিস? জানিস বাঘ মামা আঙ্গুর বিক্রি করে বাঘিনী মামিকে কত সুন্দর সুন্দর গয়না বানিয়ে দিয়েছে।
কিন্তু বউ, আমাদের তো জমি নেই, আঙ্গুর চাষ করব কোথায়?
কেন, আমাদের উঠোনে চাষ করব। উঠোনে তো পুরো জায়গাটাই পড়ে আছে। এবার বেশি কথা না বলে তাড়াতাড়ি যা। আর সেগুলো তাদের উঠোনে রোপণ করে। এভাবে কিছুদিন কেটে যায়। বাবা, আমাদের উঠোনে তো আঙ্গুর গাছগুলো বড় হয়ে গেছে, আর কদিন গেলে তো আঙ্গুর ধরবে। তারপর আঙ্গুর বিক্রি করে আমরা হয়ে যাব অনেক ধনী। ওগো, এই দেখো দেখো, আমাদের গাছে কত সুন্দর সুন্দর রসালো টকটকে আঙ্গুর ধরেছে। যাও যাও, তাড়াতাড়ি আঙ্গুরগুলো নিয়ে বাজারে যাও আর বিক্রি করো গিয়ে।
আঙ্গুর নিয়ে যাও, আঙ্গুর, একদম সস্তা দামে আঙ্গুর নিয়ে যাও, নিয়ে যাও, মাত্র 20 টাকা কেজিতে।
আরে এই শালার বেটা শিয়াল তো আগে কাঁচা বাদাম বিক্রি করতো, এখন আবার আঙ্গুর বিক্রি করা শুরু করেছে, তাও আবার এত সস্তা দামে।
বাবা, শিয়াল ভাইয়া, এত সস্তা দামে আঙ্গুর! ওদিকে বাঘ মামা তো 60 টাকা কেজিতে আঙ্গুর বিক্রি করে।
আমি তো আর বাঘ মামার মতো বাটপার নই যে চড়া দামে বিক্রি করব, আমি সস্তা দামে বিক্রি করব। নাও নাও, যে যত ইচ্ছে নাও, আঙ্গুর নাও।
মিচকে শিয়াল সস্তা দামে আঙ্গুর বিক্রি করত, আর এজন্য সবাই মিচকের দোকান থেকে আঙ্গুর কিনতো।
আজকেও আবার কতগুলো আঙ্গুর পচে গেল। এই শালা শিয়াল যবে থেকে বাজারে এসেছে তবে থেকে আমার ব্যবসায় লাল বাতি ধরেছে। এই শালাকে তাড়াতেই হবে।
বউ, ও বউ, ও আমার কলিজার টুকরা বউ, এই দেখো তোমার জন্য আমি কতগুলো গহনা কিনে এনেছি, দেখো দেখো।
ওলে আমার সোনা বরটা রে, কত ভালো আমার বরটা। দেখি দেখি, ও মা, কত গহনা।
বউরে বউ, আঙ্গুর বিক্রি করে যা লাভ হচ্ছে কি আর বলবো, সে এক মারাত্মক ব্যাপার স্যাপার। মাইরি, দুদিনেই কোটিপতি হব। বাহ বাহ, আমার বউটাকে তো গয়না পরে সাক্ষাৎ পরীর মতো লাগছে। তুমি চাঁদের জোছনা নও, ফুলের উপমা নও, নও কোন পাহাড়ি ঝর্ণা, আয়না, তুমি হৃদয়ের আয়না।
ডাক্তার সাহেব, আমার একটা জরুরি সমস্যা সমাধান করতে হবে।
বলুন কি সমস্যা? জ্বর, মাথা ব্যথা, না ডায়রিয়া, না আমাশা, না কষা, কোনটা বলুন?
না না, ওসব না, আমি একজনকে শিক্ষা দেব, তার জন্য আমাকে এমন কিছু ওষুধ দিন যেটা মারাত্মক তেতো, যেটা খেলে মুখ 7 দিন তেতো হয়ে থাকবে।
ও আচ্ছা, এই ব্যাপার। আমি তো তেতোর উপর পিএইচডি কমপ্লিট করেছি। এই নিন, এই শিশিটা নিন। এই শিশিতে তরল আছে যেটা মারাত্মক লেভেলের তেতো। এক ডোজেই কাজ হবে, তেতুর সাথে চুলকানি ফ্রি।
<laughs> বেটা শিয়াল, কাল থেকে দেখব আঙ্গুর কেমন বিক্রি করতে পারিস।
আঙ্গুর নিয়ে যাও, আঙ্গুর, সস্তা দামে আঙ্গুর, একেবারে টাটকা। এসো এসো সবাই এসো।
দাদা, তোমার আঙ্গুরগুলো তো বেশ বড় বড়, তা মিষ্টি কেমন?
একেবারে গুড়ের মতো মিষ্টি। বিশ্বাস না হলে এই নাও, একটা আঙ্গুর খেয়ে নাও, দেখো।
ওয়া থু, কি তেতো রে বাবা! ওরে বাবা রে, আমার তো মুখ চুলকাচ্ছে। ওরে মা রে, গেলাম রে গেলাম। এই শালার বেটা, চুলকানি আঙ্গুর তুই বাজারে এনেছিস, তাও আবার এত তেতো।
কি চুলকানি? মানে আমি তো ভালো আঙ্গুরই আনলাম, বিশ্বাস করো তোমরা। দেখি তো আমি একটা আঙ্গুর খেয়ে। ওরে বাবারে, জম তেতো। ও মাগো, চুলকানি রে ভাই, চুলকানি। ওরে বাবারে।
<laughs> কি বনবাসীরা, সস্তা দামে আঙ্গুর পেয়ে তো আমাকে ভুলেই গিয়েছিলে, এবার বোঝো মজা। <laughs>
এই সবাই এই বেটা শিয়ালকে ধরো, এই শালা একটা বাটপার।
ওরে বাবারে, আমার ছাল চামড়া গেল রে। বউয়ের কথা শুনে আঙ্গুর চাষ করলাম, আমার কাঁচা বাদামই ভালো ছিল মাইরি।
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানিও কিন্তু।
আর এমনই সব মজার মজার গল্প পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলের পাশে থেকো। ধন্যবাদ।